বন্ধুরা, তোমরা সকলে অনেক জাদুকরকে জাদু করতে দেখেছ। সবাই জানে এটা শুধু একটা মায়া, কিন্তু তোমরা কি জানো কিভাবে এই জাদুকররা মানুষকে বোকা বানায়? আজকের ভিডিওতে আমি তোমাদের বিশ্বের সবচেয়ে জটিল জাদুকরী কৌশল এবং তাদের গোপন রহস্য সম্পর্কে বলতে যাচ্ছি। তো চলুন বেশি না বকে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা যে মন ছুঁয়ে যাওয়া জাদুকরী কৌশলটি দেখছো তা বিখ্যাত জাদুকর ক্রিস অ্যাঞ্জেল করেছিলেন। মজার ব্যাপার হলো, তিনি এই জাদুকরী কৌশলটি কোনো থিয়েটার বা শোতে নয়, বরং একটি পাবলিক প্লেসে করেছিলেন। জাদুকরী কৌশলটি শুরু হয় ক্রিসের টেবিলে দাঁড়ানোর চেষ্টা দিয়ে। তার সহকারীরা টেবিলে উঠে তাকে দাঁড়াতে সাহায্য করে। একবার সে দাঁড়িয়ে গেলে তার হাতের সাথে উভয় পাশে দড়ি বাঁধা হয়। তারপর দুজন সাহায্য করে এই দড়ি ব্যবহার করে ক্রিসের হাত সম্পূর্ণরূপে খুলে দেয় এবং শেষ প্রান্তে দড়ি ধরে দর্শকদের বোঝায় যে ক্রিস তার হাত ব্যবহার করতে পারে না। তারপর তার সহকারীরা একটি বড় সাদা কাপড় নিয়ে ক্রিসকে ঢেকে দেয়। সহকারীরা ক্রিসের ওপর কাপড় রাখার সাথে সাথে ক্রিস হঠাৎ কাপড়ের নিচে অদৃশ্য হয়ে যায় এবং কাপড়টি পড়ে যায়। এমনকি তার হাত বাঁধার জন্য ব্যবহৃত দড়িগুলিও একে অপরের সাথে জড়িয়ে যায়। যদিও এটি দেখতে সত্যিকারের জাদুর মতো, এটি এতটাই চিত্তকর্ষকভাবে করা হয়েছে যে এটি যে কাউকে হতবাক করে দেবে। কিন্তু বাস্তবে এটি ছিল একটি প্রতিভাবান মায়া, একটি ছোট কৌশল ব্যবহার করে জাদুতে রূপান্তরিত হয়েছিল। আসলে ক্রিস যে টেবিলে দাঁড়িয়েছিলেন তার দুটি স্তম্ভের মধ্যে একটি আয়না রাখা ছিল। এটি সাধারণত ড্রেসিং টেবিলে থাকা আয়না ছিল না, এর এক পাশ সম্পূর্ণ ফাঁকা ছিল, যা এটিকে অদৃশ্য করে তুলেছিল। যখন তার সহকর্মীরা তার উপর কাপড়টি রেখেছিল, তখন ক্রিস চতুরতার সাথে তার উভয় হাত দিয়ে দড়িগুলি সরিয়ে ফেলে এবং তারপর কাপড়ের আড়ালে গোপনে সেগুলি একসাথে বেঁধে দেয়। কাপড়টি তার উপর টানার সাথে সাথে সে দ্রুত মাটিতে লাফিয়ে পড়ে এবং একটি আয়নার পিছনে লুকিয়ে বসে পড়ে। আয়নাটি পেছন থেকে ফাঁকা ছিল, তাই কেউ টের পায়নি যে ক্রিস এর পিছনে আছে এবং সবাই ভেবেছিল যে সে কোথাও অদৃশ্য হয়ে গেছে। যদি এই কৌশলটি বেশ সহজ ছিল, ক্রিস যে দক্ষতার সাথে এটি করেছিল তা সত্যিই প্রশংসনীয়। বন্ধুরা, আপনি যদি জাদুর কৌশল দেখতে পছন্দ করেন তাহলে আপনি অবশ্যই ডায়নামো the ম্যাজিশিয়ানের সাথে পরিচিত। তিনি একজন ব্রিটিশ জাদুকর এবং অনেকেই বিশ্বাস করেন যে তিনি কালো জাদুতে বিশেষজ্ঞ, কারণ তার কৌশলগুলি এতটাই মনোমুগ্ধকর যে সবাই তাকে দেখে অবাক হয়ে যান। কিছুক্ষণ আগে তিনি একটি পার্ক একটি জাদু দেখিয়েছিলেন যা viral হয়েছিল। এই কৌশলে ডায়নামো এলোমেলোভাবে একটি সিমেন্টের বেঞ্চের কাছে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পরে সে একটি হাত বেঞ্চের উপর রাখে এবং তাৎক্ষণিকভাবে তার পুরো শরীর বাতাসে উঠতে শুরু করে একটি হাতের সাহায্যে। আপনি দেখতে পাচ্ছেন ডায়নামোর কেবল একটি হাত বেঞ্চের উপর রয়েছে যখন তার বাকি শরীর বাতাসে ভাসছে। আমরা সকলেই জানি যে একজন মানুষের পক্ষে এইভাবে বাতাসে উড়ে যাওয়া অসম্ভব এবং এর পিছনে অবশ্যই কোনো না কোনো কৌশল আছে। কিন্তু প্রশ্ন হলো, কোন কৌশল ব্যবহার করে ডায়নামো বাতাসে ভেসেছিল? আসলে যখন ডায়নামো এই জাদু করতে এসেছিল তখন সে তার পোশাকের নিচে একটি ধাতব রড লুকিয়ে রেখেছিল। এই রডের প্রথম অংশটি ডায়নামোর হাত থেকে তার বগলের নিচে পর্যন্ত বিস্তৃত ছিল, আর দ্বিতীয় অংশটি তার বগলের নিচে থেকে তার পা পর্যন্ত বিস্তৃত ছিল। এই দুটি রডের মধ্যে একটি চলমান জয়েন্ট ছিল যাতে ডায়নামো তার হাত বাঁকাতে পারে। তাছাড়া তার হাত বেঞ্চি স্থির রাখার জন্য তার তালুতে একটি ধাতব রড লাগানো ছিল। ডায়নামো যখন বেঞ্চের কাছে পৌঁছায় তখন সে প্রথমে তার হাত দিয়ে বেঞ্চের উপর ধাতব রডটি রাখে এবং তারপর একজন সঙ্গী তার পা ধরে তাকে সোজা করতে সাহায্য করে। যাই হোক, সহকারীর সাথে দৃশ্যটি করার সময় ডায়নামোর পায়ের পাশে একজন সাহায্যকারীকে দাঁড় করিয়েছিল যাতে ডায়নামো উঠতে পারে এবং ক্যামেরায় ডায়নামোর দেহ বাতাসে ভাসমান অবস্থায় ধরা পড়ে। যাই হোক, এই জাদু প্রদর্শনটি সত্যি অসাধারণ ছিল।
বন্ধুরা, গত সেপ্টেম্বরে ডাইনামো the magician Bharat সফরে এসেছিলেন। সেখানে সে তার ফ্যানদের সাথে দেখা করেছিল, যারা তাকে কিছু জাদু করার দাবি করেছিল। ডাইনামো মাটি থেকে একটি খালি পেপসির ক্যান তুলেছিল। এটি সম্পূর্ণরূপে চূর্ণ বিচ্ছুর্ণ ছিল এবং দেখে মনে হচ্ছিল যেন কেউ এটিকে পায়ে আঘাত করেছে। যাই হোক, ডাইনামো জোর করে ক্যানটিকে থামিয়ে দেয় এবং যখন সে তার পায়ে তোলে তখন চূর্ণ বিচ্ছিন্ন ক্যানটি অদৃশ্য হয়ে যায় এবং নিচ থেকে একটি নতুন পেপসি can বেরিয়ে আসে। এরপর ডাইনামো ক্যানটি তুলে তার ফ্যানদের পান করতে দেয়। তাদের বোঝালো যে এটি একটি আসল পেপসির ক্যান. হ্যাঁ, ডাইনামো জাদু বেশ চিত্তাকর্ষক ছিল, কিন্তু আমরা সবাই জানি প্রতিটি জাদুর পিছনে একটি কৌশল থাকে এবং ডাইনামো যে কৌশলটি ব্যবহার করেছিল তা সত্যিই প্রশংসনীয়। আচ্ছা, ভিডিওতে স্বতঃস্ফূর্তভাবে প্রদর্শিত পেপসি ক্যানটি আসলে কোনো জাদুকরই ছিল না। আপনি জেনে অবাক হবেন যে ডাইনামো ইতিমধ্যে এটি তার প্যান্টের ভিতরে লুকিয়ে রেখেছিল। সে তার পা দিয়ে মাটিতে আঘাত করার সাথে সাথে পেপসি ক্যানটি সক্রিয়ভাবে তার প্যান্ট থেকে বেরিয়ে আসে এবং যখন সে তার পা সরিয়ে ফেলে তখন এটি সেখানেই ছিল। দর্শকরা ভেবেছিল যে ক্যানটি জাদুর মাধ্যমে এখানে এসেছিল, কিন্তু সত্য কথা হলো যে এই আশ্চর্যজনক জাদুর পিছনে ডাইনামোর একটি ছোট কৌশল ছিল। শুধু তাই নয়, কৌশলটিকে আরও বাস্তবসম্মত করে তোলার জন্য ডাইনামো তার জুতোর নিচে একটি পেরেক রেখেছিল, যাতে সে মাটিতে আঘাত করলে ভাঙা ক্যানটি তার জুতোর সাথে লেগে থাকে। তারপর যখন লোকেদের মনোযোগ নতুন ক্যানের দিকে চলে যায় তখন ডাইনামো চতুরতার সাথে তার হাত দিয়ে জুতো থেকে শক্ত ক্যানটি আলাদা করে, এমনকি লোকদের দেখিয়েছিল এবং তাদের জানিয়েছিল যে ক্যানটি অদৃশ্য হয়ে গেছে এবং একটি নতুন ক্যান এসেছে। যদিও এই কৌশলটি সহজ মনে হতে পারে, এত লোকের সামনে এটি করা কোনো ছেলে খেলা নয়। বন্ধুরা, আপনি যে মন ছুঁয়ে যাওয়া জাদু কৌশলটি দেখছেন তাও ডাইনামো দ্বারা করা হয়েছিল। এই জাদু কৌশলটি করার জন্য ডাইনামো একটি গয়নার দোকানে গেছিল। সে একজন গ্রাহককে যে কোনো গয়না বেছে নিতে বলেছিল। গ্রাহক একটি কাচের র্যাকের ভিতরে পড়ে থাকা একটি ব্রেসলেট পছন্দ করেছিলেন। ডাইনামো তার বাম হাত থেকে কাচের উপর রাখে এবং মুহূর্তের মধ্যে তার ডান হাত ভিতরে চলে যায়। ডাইনামো কাচটি ভাঙেনি এবং র্যাকটি খুলতে পারেনি, বরং তারা জাদুর মতো ভেতরে ঢুকে পড়েছিল কাচের মধ্য দিয়ে। শুধু তাই নয়, ডাইনামো ভিতর থেকে ব্রেসলেটটি তুলে নেয় এবং কাচের র্যাকের কোনো ক্ষতি না করে ব্রেসলেটটি দিয়ে তার হাতটি আবার বার করে নিয়ে আনে। হ্যাঁ, আপনি নিশ্চয়ই ভাবছেন যে ডাইনামো কীভাবে এত আশ্চর্যজনক জাদু দেখিয়েছে। যদিও এই জাদুটি দেখতে অসাধারণ, এর পিছনে একটি সহজ কৌশলও রয়েছে। ভিডিওতে দেখা কাচের র্যাকটি একটি একক কাচের র্যাক বলে মনে হচ্ছে, কিন্তু সত্য কথা হলো এতে কেবল একটি গ্লাস নয়, দুটি গ্লাস রয়েছে। তখন সে দক্ষতার সাথে তার হাত দিয়ে উপরের কাচটি একপাশে সরিয়ে দেয়। শুধু তাই নয়, সে তার চারপাশের লোকেদের মনোযোগ এমনভাবে দক্ষতার সাথে বিভ্রান্ত করে কেউ খেয়ালও করে না যে ডাইনামো একটি কাচের স্তর সরিয়ে ফেলেছে। তারপর সে তার হাতটি কাচের ভিতরে ঢুকিয়ে দেয়, যেন সে এতে একটি ছিদ্র করেছে। এবং মজার বিষয় হলো, এই কাচের কোণে একটি স্প্রিংও লাগানো ছিল। ডাইনামো তার হাত বের করার সাথে সাথে স্প্রিংটি আবার জায়গায় ফিরে আসে এবং সকলেই ভাবে ডাইনামো কাচের উপর দিয়ে তার হাতটি ঘুরিয়ে দিচ্ছে। যাই হোক, ডাইনামোর জাদু সত্যি প্রশংসার যোগ্য। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আর এই জাদুগুলির মধ্যে আপনাদের কাছে কোন জাদুটি সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।